ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি যেভাবে
উপস্থিত থাকবেন যিনি চট্টগ্রাম সহ সারা বাংলাদেশকে নিয়ে পরিকল্পনা করেন, বাংলাদেশকে অর্থনৈতিক সমৃদ্ধ আনার জন্য যে 31 দফা কর্মসূচি নিয়ে এসেছেন, তার মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যৎ কিভাবে হবে, কিভাবে বাংলাদেশের এই তরুণ প্রজন্মগুলো এগিয়ে যাবে, সবার জন্য কিভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, সেই পরিকল্পনা নিয়ে আসছেন যিনি আজকের সভার প্রধান অতিথি, যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুপুত্র, একইভাবে যিনি বাংলাদেশকে আপোষহীন নেতৃত্বের ভূমিকায় নিয়ে বাংলাদেশের গণতন্ত্রের জন্য বারবার সংগ্রাম করে বাংলাদেশের মানুষের জন্য, যিনি বাংলাদেশের মাটি থেকে এক মুহূর্ত বিদেশের মাটিতে যেতে চাননি, সেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, এই দুই মাতা পিতা যার সন্তানকে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পাঠিয়ে ট্রেনিং এর মাধ্যমে এই আপনাদের জন্য, এই চট্টগ্রামবাসীর জন্য, এই বাংলাদেশের মানুষের জন্য সর্বোচ্চভাবে ট্রেনিং এর মাধ্যমে বাংলাদেশের স্বার্থ রক্ষা করার জন্য ট্রেনিং নিয়েছেন, সেই তারুণ্যের অহংকার তারেক রহমান আজকের সভার প্রধান অতিথি হিসাবে থাকবেন। সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সামনে উপস্থিত চট্টগ্রামবাসী, আমাদের সেই প্রধান অতিথি আজকে এখানে।
প্রিয় ভাই বোনেরা, আমি যে সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে পরিকল্পনার কথাগুলো তুলে ধরেছি, আপনারা কি কম বেশি সবাই শুনতে পেরেছেন, বুঝতে পেরেছেন? কি ভাই, ওই যে রাস্তার মধ্যে মানুষের আপনারা শুনতে পেরেছেন? আচ্ছা, পেছনে যে মানুষদের শুনতে পেরেছেন? এখন আপনাদের কি মনে হয় যে আমরা যদি এই পরিকল্পনাগুলো গ্রহণ করতে পারি, তাহলে দেশের মানুষ যে পরিবর্তন আশা করেছিল, ধীরে ধীরে আমরা সেই ভালো পরিবর্তনের দিকে এগিয়ে যাব? আপনারা কি সেই ইচ্ছা মনে করেন? ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যদি তাই হয়ে থাকে, তাহলে বিএনপি সরকার ইনশাআল্লাহ আপনাদের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছে, বিএনপি যে প্রতিশ্রুতি দিয়েছে, সেগুলো ইনশাআল্লাহ বিএনপি সরকারের গেলে ধীরে ধীরে আমরা বাস্তবায়ন করব। কিন্তু তার আগে আপনাদের একটি দায়িত্ব আছে প্রিয় ভাই বোনেরা। আপনারা যদি মনে করেন এই উদ্যোগগুলো আমরা গ্রহণ করেছি, এই প্রতিশ্রুতিগুলো, এই পরিকল্পনাগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরেছি, এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে হয়, তাহলে অবশ্যই বিএনপিকে সরকার গঠন করতে হবে। আপনারা যদি বিএনপির পাশে থাকেন, আপনারা যদি বিএনপিকে সমর্থন দেন, 12 তারিখের নির্বাচনে আপনারা যদি বিএনপিকে ধানের শীষে জয়যুক্ত করেন, তাহলে একমাত্র আমরা এই পরিবর্তনগুলো করতে পারবো। আপনারা কি আছেন আমাদের সাথে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি ভাই, রাস্তার উপরে আপনারা আছেন আমাদের সাথে? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এখন প্রিয় ভাই বোনেরা, যত পরিকল্পনা বলেছি আমি আপনাদের সামনে সংক্ষেপে, এই পরিকল্পনাগুলো যদি বাস্তবায়ন করতে হয়, আমাদেরকে অবশ্যই দুটো বিষয় নজর দিতে হবে। একটু শুনেন, যারা স্লোগান দিচ্ছেন, একটু শুনেন। দলের নেতাকর্মী যারা স্লোগান দিচ্ছেন, দয়া করে আমার কথাটা শুনেন।
আমরা যত পরিকল্পনাই গ্রহণ করি না কেন, এই পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে অবশ্যই আমাদেরকে দুটো বিষয় খুব কড়াকড়িভাবে নজর দিতে হবে। কারণ এই দুটো বিষয় বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে তাদের প্রাপ্য অধিকার থেকে বিগত দিনগুলোতে বঞ্চিত করেছে। এবং অতীতে বিএনপি যতবার দেশ পরিচালনা করেছে, বিএনপি প্রমাণ করে দেখিয়েছে যে এই দুটো বিষয় একমাত্র বিএনপি সফলভাবে করতে পারে। কাজ কি সেই বিষয় দুটো? সেই বিষয় দুটো হচ্ছে, এক, মানুষের নিরাপত্তা, যাতে করে মানুষ নিরাপদে চলাফেরা করতে পারে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব করতে পারে। প্রিয় ভাই বোনেরা, বিগত সময় যখন বিএনপি ক্ষমতায় ছিল, দেশনেত্রী খালেদা জিয়া যখন দেশ পরিচালনা করেছেন, আপনারা দেখেছেন, যেই হোক না কেন, এমনকি আমাদের দলের অনেক লোক যারা কোনো অনৈতিক কাজে নিজেকে জড়িত করেছে, আমরা তাদেরকেও ছাড় দেই। আজ এই দেশের জনগণ, এই দেশের মানুষ যদি বিএনপির পাশে থাকে, ইনশাআল্লাহ আগামী দিনে আমরা একইভাবে কঠোর হস্তে দেশের আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করব, যাতে দেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যাতে করে নির্বিঘ্নে জীবিকা নির্বাহ করতে পারে। প্রিয় ভাই বোনেরা, আমরা যতই পরিকল্পনা গ্রহণ করি, আরেকটি বিষয় আছে, যদি সেই বিষয়টিকে আমরা নিয়ন্ত্রণ না করি, তাহলে আমাদের কোনো পরিকল্পনা সফল হবে না। কি সেটি? সেই বিষয়টাও বিএনপি অতীতে প্রমাণ করেছে, একমাত্র বিএনপির পক্ষে সম্ভব সেই বিষয়টিকে নিয়ন্ত্রণ করা, এবং সেটি হল দুর্নীতি। যে কোনো মূল্যে আমাদের বিএনপি সরকার দুর্নীতির টুটি চেপে ধরবে। এই দুটি হচ্ছে আমাদের কমিটমেন্ট এই দেশের মানুষের কাছে। কারণ বিএনপি সরকার অতীতে প্রমাণ করেছে, 96 সাল থেকে 2001 সাল পর্যন্ত যে সরকার ছিল, তারা দুর্নীতিতে দেশকে নিচের দিকে নিয়ে গেছিল। 2001 সালে যখন দেশনেত্রী খালেদা জিয়া আপনাদের রায়ে দেশের দায়িত্ব পান, তখন ধীরে ধীরে ধীরে
রহমান, জনাব তারেক রহমান।
আজকের এই নির্বাচনী জনসভা সম্মানিত।